নমস্কার, আপনাদের মধ্যে আবারও চলে এসেছি Positive বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। আপনারা সঙ্গে থাকুন, চোখ রাখুন আমাদের Positive বার্তার ইউটিউব চ্যানেলে। তো আমরা আজকে কথা বলে নেব আমাদের সঞ্জীব দেবনাথ স্যারের সঙ্গে। তো উনি একজন রাইটার এবং সোশ্যাল ওয়ার্কার। তো ওনার সাথে আজকে আমরা পরিচয় করে নেব। নমস্কার স্যার।
নমস্কার।
তো আপনার কাছ থেকে জেনে নেব প্রথমেই যে আমাদের এই Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে?
না, আমার খুব ভালো লাগছে। আগেও এসেছিলাম, আপনারা এখন আবার বলেছেন, এসছি, ভালো লাগছে খুব।
ধন্যবাদ আপনাকে। তো এরপর স্যারের কাছ থেকে জেনে নেব যে স্যার তো লেখালেখি করেন, তো এই লেখালেখির শুরুটা আপনি কবে থেকে শুরু করলেন?
আসলে এটা একটা কঠিন প্রশ্ন, বিশেষ করে লেখালেখি তো বেশিরভাগ ক্ষেত্রে ছাত্র জীবন থেকেও শুরু হয়। তো জীবনের অনেক ঘটনাকে কেন্দ্র করে লেখালেখির প্রেরণাটা জন্মায়, বা অনেকের বই পড়া, অনেকের কথা শোনা বা আর্টিকেল পড়া, এইসব থেকেই ছাত্র জীবন থেকে একটা লেখার অনুপ্রেরণা মনের মধ্যে এসে গেছিলো। তারপরে টুকটাক আমি যদিও সাহিত্য জগতে ততটা ডিপে নেই, কিন্তু ওই সোসিও ইকো পলিটিক্যাল বিভিন্ন বিষয় নিয়ে যে সামাজিক অবস্থান, ওর উপরেই লেখালেখি করার চেষ্টা করি মাঝে মধ্যে।
আচ্ছা স্যার, তো জেনে নেবো স্যারের কাছ থেকে যে আপনি কতদিন ধরে এই লেখালেখি করছেন?
প্রায় বছর 20-এর মধ্যে।
আচ্ছা, তো কোন ধরনের লেখালেখি করতে আপনার বেশি ভালো লাগে বা কোন লেখকের বা রাইটারের বই আপনি বেশি পছন্দ করেন পড়তে?
সমাজ চেতনার উপরে, সামাজিক পরিবর্তনের উপরে, মানুষের দায়বদ্ধতার উপরে, মানুষের কর্তব্যের উপরে যারা লেখাগুলো লিখেন বা একদম পারফেক্ট বিষয়গুলো যখন তুলে ধরেন, আমাদের প্রত্যেক অনেকগুলো বিষয় আছে যে মনে হয় যেন এগুলো আমার মনের সঙ্গে, আমার প্রাণের সঙ্গে, আমার রক্তের সঙ্গে যেমন মিশে যায়, যেমন খুব অনুপ্রেরণা পাই, অবশ্যই ওই লেখাগুলোই আমার পছন্দ হয়, যে সত্যটাই বলছেন লেখক।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে করছেন বললেন জানি? প্রায় 20 বছর ধরে।
আর প্রায় 20 বছর তো অবশ্যই লেখালেখিতে হাতে করি।
আচ্ছা আচ্ছা, আর কোন মানে লেখকের মানে বই সব থেকে আপনি বেশি মানে পছন্দ করছেন বা করেন?
যেমন ধরেন আমাদের শরৎচন্দ্রের লেখা খুব সহজে আমরা বুঝতে পারি। শরৎচন্দ্রের তুলনায় আমরা শুনেছি শরৎচন্দ্রের লেখা আমরা খুব ভালোভাবে বুঝি, রবীন্দ্রনাথের লেখা অনেক সময় আমাদের কাছে কঠিন মনে হয়, সেটা শরৎচন্দ্র নাকি খুব ভালো বুঝতেন। তো সেই হিসেবে এখন আমরা রবীন্দ্রনাথেরকেও বুঝতে চেষ্টা করি, নজরুলকে চেষ্টা করি, সুকান্তকে চেষ্টা করি, বা আরও যে বর্তমানে যারা লিখছেন তাদের লেখাগুলো ভালো লাগে, খারাপ লাগার কিছু নেই।
আচ্ছা স্যার, তো স্যারের কাছ থেকে এবার জেনে নেব যে স্যার যেই লেখালেখি করেন, সমাজে কি মহিলাদের নিয়ে লেখা হয়?
হ্যাঁ, নারী পুরুষ নিয়েই তো সমাজ, তো নারী পুরুষকে আলাদা তো কিছু করা যায় না। যদি নারীকে নিয়ে লেখার প্রয়োজন মনে হয় পুরুষ চলে আসে, পুরুষকে নিয়ে লেখার প্রয়োজন মনে হয় নারী চলে আসে। তো কাজে মহিলাদের সম্পর্কে লেখা না হওয়ার তো কিছু নেই অবশ্যই।
ঠিক, তো লিখলে আপনি কি ধরনের লেখা লিখে থাকেন?
আমি বেশিরভাগ আমার কাছে মনে হয় যে আমি একজন মানুষ, আমি যেহেতু মানুষ, আপনিও একজন মানুষ, প্রত্যেকেই আমরা মানুষ। তো কাজে আমাদের সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে যে লেখাগুলো উঠে আসে, অনেক সময় যেগুলো কোনো কোনো গ্যাপ সৃষ্টির কারণে সামাজিক অবক্ষয় দেখা দেয়, ওই জায়গাগুলো যাতে আমরা মেরামত করতে পারি, আগামী প্রজন্মকে যাতে ওই জায়গাগুলো আমরা ধরিয়ে দিতে পারি যে আগামী প্রজন্ম সেইভাবে দায়বদ্ধতা নিয়ে লেখাগুলো লেখার চেষ্টা করুক, ওই জায়গাটাই যাওয়ার চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার আপনাকে। এরপরে আপনার কাছ থেকে আবারও জেনে নেব যে যখন লেখালেখি করেছেন তখন এই লিখতে গিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
সম্মুখীন হতে হয়েছে, যেমন কখনো কখনো আমি কলকাতায় যেমন আমাদের সন্ধ্যায় কতগুলো পত্রিকা বের হয়, কেন আমি ওখানেও পড়াশোনার সুবাদে ট্রেনে চলতে গিয়ে দেখতাম সন্ধ্যার সময় পত্রিকাগুলো বেরোতো, তখন ভাবতাম এগুলো কীভাবে করে। তখন পরিস্থিতিতে আমিও একটা সান্ধ্য পত্রিকা করেছিলাম, আছে, বন্ধ আছে আপাতত। তো ওই পত্রিকার নিউজ সম্পর্কে দেখি অনেক সময় ওদের সত্যটা প্রকাশ পেয়ে গেছে, অনেকের মনে হলো যেন ওদের বিরুদ্ধে চলে গেছে, এ নিয়ে অনেক আক্রমণের সম্মুখীনও হতে হয়েছে, হয়নি যেমন না, এবং এটা হওয়াটা স্বাভাবিক আমি মনে করি।
হুম হুম। আচ্ছা, ঠিক, একদমই তাই। তো এরকম কোনো স্মরণীয় ঘটনা কি আমরা জানতে পারি স্যারের কাছ থেকে?
হ্যাঁ, জানা যায়।
তো শুনে নেব আপনার কাছ থেকে একটা স্মরণীয় ঘটনা।
একবার আমার এক সাংবাদিক যে এখানে ওই খুব ভালো দিক, একটা নেগেটিভ পর্যায় থেকে পজিটিভ পর্যায়ে এসেছেন, তো ওনার সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন। উনি জেনেভায় গিয়ে একটা ভাষণ দিয়েছিলেন, ওই ভাষণ সম্পর্কে উনি একটা বক্তব্য তুলে ধরেছিলেন। তো ওই বক্তব্যটা আমিও ঠিক হুবহু, যেহেতু সামাজিক কাজে আসবে সবার জানতে পারবো, লেখাটা তুলে ধরলাম সাংবাদিকের খবরটা নিয়ে আসার পরে। ওইটার উপরে কেন এই লেখাটা গেলো, এটার উপরে অনেক প্রতিবাদ এবং এক দুদিন আক্রমণের সম্মুখীন হতে হয়েছে।
হুম হুম।
তো কাজেই ওটাই আমার কাছে স্মরণীয় ঘটনা, এই দুজনের বিষয়টার উপর।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো সমাজসেবা করেন, হ্যাঁ, তো এরকম কি কোনো সংস্থা আছে আপনার?
এখন আমাদের আসলে খুব ছোটোবেলা থেকেই স্বামীজি, গান্ধীজি, নেতাজি তাদের বিষয়গুলো যেন আমরা আস্তে আস্তে বুঝতে পারলাম। তখন তিনজনকে আমার খুব ভালো লাগে, কিন্তু তার মধ্যে নেতাজিকে আমার অনেক বেশি, মানে তিনজনই ভালো, তিনজনের মধ্যে যদি আপনি এক নম্বরে দিতে চান, আমি রাজনৈতিকভাবে নেতাজিকে বলবো, সামাজিকভাবে স্বামীজিকে বলবো, গান্ধীজিকেও বলবো, কিন্তু নেতাজিকে নিয়ে আমি একটা সংগঠন পরিচালনার চেষ্টা করেছি, করছি আজাদ হিন্দ সমিতি নামে।
হুম।
ওটা নিয়ে আমরা যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করছি, যদিও সেই ধরনের মনের মানুষ পাওয়াটা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
আচ্ছা, ঠিক। তো আপনি যে বললেন আপনার এই সংস্থার নাম আজাদ হিন্দ সংঘ সমিতি, তো এখানে আপনারা কি কি ধরনের কাজ করে থাকেন?
সমিতি এখানে আমরা সামাজিকভাবে বা কখনো কখনো রাজনীতি তো সমাজের বাইরে নয়, আবার রাজনীতি থেকেও সমাজকে আলাদা করতে পারি না। কাজে রাজনৈতিকভাবেও যখন কোনো রাজ্যে বা আমাদের দেশে যখন সরকার পরিচালনা হয়, তাদেরও যখন কোনো কাজ মনে হয় যেন এটা সমাজের জন্য পরিবর্তিত হলে ভালো হবে, আমরা ওটা নিয়ে কথা বলি। হ্যাঁ, এই টাইপেরগুলো নিয়ে আমরা কথা বলি। তারপরে নেতাজিকে নিয়ে আমরা এমনভাবে চিন্তা করছি যে নেতাজির যে রাজনৈতিক চেতনা, রাজনীতি নির্ভর সমাজে রাজনৈতিক নেতৃত্ব যদি সঠিক পথে না চলে গোটা সমাজেরই ক্ষতি হয়ে যায়। ওই চেতনায় আমরা মনে করি নেতাজিকে আমরা কীভাবে আগামী প্রজন্মের জন্য, বা বর্তমানে তো নেতাজিকে নিয়ে আমরা কাজ করছি, প্রতিটি মানুষ নেতাজিকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, নেতাজির একটা যে শূন্যতা এটা আমরা অনুভব করি। তবু নেতাজিকে নিয়ে আমরা একটা পয়েন্ট কেন্দ্রীয় সরকারের কাছে আমরা বার্তা পাঠিয়েছি যে নেতাজিকে প্রতি মুহূর্তে শুধু আমরা ভারতবাসী না, সারা বিশ্ববাসী যাতে মনে রাখতে পারে। যেমন একটা পয়েন্ট আমরা তুলে ধরেছি যে এটাকে অনেক সময় মনে হবে যেন এটা কেমন বিদঘুটে, কিন্তু না। যেমন আমাদের নিউ দিল্লি রাজধানী আমেরিকা যেমন ওয়াশিংটনে একটা শব্দ আছে, একটা জায়গার নাম আছে, তদ্রূপ ওই সব কিছু মিলিয়ে একটা এসেছে যে আমাদের এই নিউ দিল্লিকে যদি এনএস দিল্লি করা হয়, নেতাজি সুভাষ দিল্লি করা হয়, তাহলে নেতাজি সম্পর্কে যে ইন্টারন্যাশনাল একটা এখনও নেগেটিভ বার্তা আছে যে ওয়ার ক্রিমিনাল, ওই বিষয়টাকে আমরা ওইভাবে তুলে ধরতে পারি। আমরা আমাদের দেশের রাজধানীকে যদি আমরা নেতাজির নামে করি, এনএস দিল্লি করি, তাইলে নেতাজির চেতনা আগামী দিনে প্রতিটি মানুষ প্রতিটি মুহূর্তে সেভাবেই এগিয়ে যাওয়ার আরেকটা সুযোগ আসবে। এই জন্য আমরা এইরকম দাবিও করি।
আচ্ছা, তো আমি জানতে চাইবো যে আপনাদের এই সংস্থা থেকে আপনারা কি কি কাজ করেছেন ইতিমধ্যে?
আমরা তেমন কোনো করতে পারিনি, তবে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটা এখানে পলিটিক্যাল কোনো ব্যাপার না, কিন্তু প্রতিটি মানুষেরই যাতে স্বাস্থ্যের ক্ষেত্রে সুযোগ সুবিধা সুন্দরভাবে পায়, যদিও তেমনভাবে আমাদের কোনো সরকারই করতে পারছেন না যা যা দরকার। তারপরেও আমাদের যেমন ত্রিপুরাতে কয়েক বছর আগে আমরা ফ্রি অন্তত টিকিট কেটে ডাক্তার দেখানো এই জায়গাটা আমরা ফ্রি করি এটা ইয়ে, কিন্তু ওখানে 20 টাকা চালু করার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন সরকার। তা আমরা এটার বিরুদ্ধে যতটুকু সম্ভব মুভমেন্ট করেছি, ডেপুটেশন দিয়েছি। তারপর দেখলাম যে এখন কীভাবে বন্ধ হয়েছে, আমাদের দাবি আন্দোলনেই বন্ধ হয়েছে না তারা ভেবেচিন্তে দেখেছেন যে না এটা চালু করা ঠিক না, এটা বন্ধ হয়ে গেছে। ঠিক এই টাইপের মুভমেন্টগুলো তো আমরা যেতে চাই, যাই, সেটা সামাজিক রাজনৈতিক যে যেটাই ভাবুক, আমরা মনে করি সবটাই সামাজিক।
আচ্ছা আচ্ছা, তো আর কি কাজ করে থাকেন আপনারা?
আর এমনিতে আমরা বিভিন্ন স্টেটে এই চেতনাকে কীভাবে নিয়ে যাওয়া যায়, যেমন আসাম, দিল্লি, আরও বিভিন্ন স্টেটে আমরা যোগাযোগ করছি যাতে এটাকে সারা দেশেই ছড়িয়ে দিতে পারি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা, তো আগামী যে আমাদের যুব সমাজ যে একটা নেশাগ্রস্ত হয়ে পড়েছে, বা এটা থেকে আপনারা কি কোনো কাজ করেন না?
আমরা এটা থেকে কাজ সরাসরি এখনও কিছু করতে পারিনি, তবে আমরা মানে আমাদের কাজের মধ্য দিয়ে যাতে এই ধরনের অবস্থায় ছাত্র যুব যাতে এই ধরনের এই দুরবস্থার মধ্যে না পড়ে এবং এই নেশাগ্রস্ত অবস্থা থেকে দূরে থাকতে পারে, সেভাবে আমরা ইনডিরেক্টলি আমাদের সামাজিক কাজের মধ্যে করে যাচ্ছি, কিন্তু ডিরেক্টলি আমরা নেশাগ্রস্ত নিয়ে কোনো প্রোগ্রাম করিনি আমরা এখনও।
সমাজকে যাতে নেশা মুক্ত করা যায়,
আমরা আমাদের কাজের মধ্য দিয়ে বুঝিয়ে দিতে চাইছি যে না, মানে এগুলো খুব খারাপ, মানে কোনটা ভালো কোনটা মন্দ ওটা যাতে মানুষ বুঝতে পারে, আমরা ওইভাবেই এখনও কাজ করে চলছি আর কি।
তো আপনাদের এই কাজের মধ্যে দিয়ে সমাজে পরিবর্তনটা কতটুকু আনতে পেরেছেন বলে আপনি মনে করছেন?
বিষয়টা খুব টাফ, কিন্তু তারপরও আমরা ওইভাবে কাজ করছি যে কোনো একটা কঠিন বিষয় নিয়ে যদি আমরা ভাবি যে না এটা কোনো দিনই পরিবর্তন সম্ভব না, আমরা থেমেই থাকি, তাহলে এটা কোনোদিনই সম্ভব না। কিন্তু আমরা মনে করি যে একটা স্টেপও যদি আগামী প্রজন্মের জন্য এগিয়ে দিয়ে যেতে পারি, তাহলে আগামী প্রজন্ম ওই স্টেপ থেকে কাজ করবে, চালু রয়েছে। ঠিক আমরা ওই চিন্তা করে আমরা ছোটো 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 পদক্ষেপ নিচ্ছি।
তো স্যারের কাছ থেকে জেনে নেবো, স্যার তো লেখালেখিও করে, সঙ্গে সমাজসেবাও করেন, তো এত সময় পান কোথা থেকে?
আসলে সমাজ সেবা শব্দটা আমার কাছে খুব বিদঘুটে মনে হয়, কারণ সেবা আমরা কি আপনার সমাজের কি সেবা করবো? আমি মনে করি এখানে সবটাই কর্তব্য, দায়বদ্ধতা।
ঠিক।
কারণ সেবা মনে করে আপনাকে আমি একটা সেবা মানে সহযোগিতা করলাম, এটাকে সেবা মনে করলাম, কোনো একটা সময় আপনার কোনো একটা আচরণে আমার কোনো আঘাত লাগলো, আমি কিন্তু থেমে যাব, অন্যজনকে করবো না। কাজে সেবা শব্দটা আমি খুব বিরোধিতা করি। আমি আমার ডিউটি করছি, প্রত্যেককে ওই জায়গাটায় আসা দরকার। কারণ একটা বাচ্চা, ছোটো বাচ্চাকে মা যখন মানে আপনার দুধ খাওয়াচ্ছেন, আমি এমনও দেখেছি এটা প্র্যাকটিক্যাল, একটা বাচ্চাকে মা দুধ খাওয়াচ্ছেন, এবার বাচ্চাটা আনন্দে এমন এক লাথি মেরেছে, মার মুখে গিয়ে লেগেছে, দাঁতও পড়ে গেছে, কিন্তু দেখা গেলো যে মা দাঁতের দিকে না তাকিয়ে, মুখের দিকে না তাকিয়ে তার বাচ্চার পায়ে লাগলো কিনা ওটাই দেখছেন। কারণটা কি, ওখানে ডিউটিটা পুরোপুরি মানে কার্যকরী হচ্ছে। ডিউটির মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা কেউ কোনোদিন আঘাত পাবো না। আমরা তো আর দুঃখকে আমন্ত্রণ জানাতে পারি না, আমরা সবসময় আমাদের স্যাটিসফ্যাকশনকে আমন্ত্রণ জানাই, কী করে একটু তৃপ্তি পাবো। তো সেক্ষেত্রে কেন সেবাতে যাব? সেবা, দয়া, মায়া এগুলো আমি দূরে রাখতে চাই। একটা শব্দ ইউজ হোক, কর্তব্য, যে আমি আমার কর্তব্য করছি, আমার দায়বদ্ধতা রক্ষা করছি, আমরা ওইটুকুই বুঝি আর কি।
তো এরকমই কোনো কর্তব্য সমাজের জন্য আপনি যদি একটু তুলে ধরেন আমাদের মাঝে।
এরকম কর্তব্য দেখুন, মানে অ্যাকচুয়ালি পয়েন্ট আউট করা খুব কঠিন কাজ। আমরা যে যাই করছি, মানে অনেকে মনে করি যে না আমি এটা খুব বেশি করে ফেলেছি, এটা তো কখনো বাবা ঠিক না। আমি আমার যখন যেটা প্রয়োজন মনে হচ্ছে, যখন আমার সামাজিক প্রয়োজনে বা আমার পারিপার্শ্বিক প্রয়োজনে যে না এটা একটু কথা বলা দরকার বা এখানে একটা স্টেপ দেওয়া দরকার, সেই চিন্তা করেই তো আমরা দিই। এখানে প্রচারটাই বড় কথা না, আমি আমার কতটুকু দায়বদ্ধতার মানে নিরিখে আমি কাজ করছি ওইটাই বড় কথা। তো কাজেই এই যে আজাদিন সমিতি তৈরি করা, এটাও তো সামাজিক চেতনার মধ্য দিয়ে আমরা সামাজিক কীভাবে একটা নতুন পথ, একটা সঠিক পথ আমরা ধরে এগোতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম, বর্তমান প্রজন্ম সঠিক পথে এগোতে পারে, এগুলো তো উল্লেখযোগ্য চেতনাই। কারণ ইনোভেটিভ বিষয়টা অনেক সময় আমরা মনে করি সায়েন্টিস্টরাই ইনোভেশন করবে, কিন্তু না, আপনি একজন একটা চ্যানেলে কাজ করছেন, একটা চ্যানেলের ভালো মন্দ বা চ্যানেলের মাধ্যমে সমাজের ভালো মন্দ নিয়ে আপনি একটা দায়বদ্ধতা নিয়ে আপনি কাজ করছেন, তো সেখানটায় যদি ত্রুটি থাকে, ওই ত্রুটিটাও সমাজের ক্ষতি হবে।
হুম হুম
কাজে ত্রুটি মুক্ত যাতে হয় চেষ্টাটা তো চালাতে হবে।
হুম হুম
তো কাজে এটাও তো উল্লেখযোগ্য।
হুম
আমরা হয়তো মানে বুঝতে পারছি না যে আপনি একটা বড় ধরনের মানে কর্তব্য করে যাচ্ছেন, কিন্তু এটার মধ্যে ত্রুটিহীনভাবে করা যায় কি না ওটাও তো সামাজিক প্রয়োজন।
ঠিক, একদমই ঠিক, সে ঠিক কথাই বলেছেন আপনি। তো এরপরে আরো জেনে নেব যে আমাদের যে সমাজসেবার মূল লক্ষ্য সেটা মানে কি হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
সমাজসেবা আবার সেবাতে চলে এলাম। সামাজিক দায়বদ্ধতার হওয়া প্রয়োজন যে এই সমাজে সৃষ্টির সেরা হলো মানুষ, আর মানুষকে নিয়েই সামাজিক চিন্তা চেতনা। কারণ মানুষ না থাকলে সমাজ শব্দটাও কোনো প্রয়োজন নেই। তো কাজেই যেহেতু মানুষের জন্যই সমাজ এবং এই সমাজের জন্যই মানুষ, সমাজ সঠিক পথে চললে মানুষ সঠিক পথে চলতে পারবে, মানুষের ভালো মন্দ হবে। তো কাজেই প্রতিটি মানুষের যাতে অন্ততপক্ষে মানে বেঁচে থাকার অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, এই ধরনের যে গুরুত্ব, কথা বলার অধিকার, হ্যাঁ, এই যে বিষয়গুলো, এগুলো যাতে খুব মসৃণভাবে চলতে পারে।
কথা বলার অধিকার,
অর্থাৎ মানুষ যাতে ঠিক মানুষের মতো, যে আমাদের মধ্যে হয়তো কোনো মানুষ একটু দুষ্টু টাইপের, সে একটা নেগেটিভ পয়েন্ট নিয়ে সে তার সংকীর্ণ ভেস্টেড ইন্টারেস্টটা নিয়ে সে ভাবছে সেটা আমারটা পেলেই চলবে, আমি থাকলেই চলবে। যেমন আমরা ছোটোবেলায় দেখেছিলাম স্কাইল্যাব পড়ছে, এমনও গল্প শুনেছি এক ছেলে আর এক মেয়ে বলছেন আমরা দুজনে থাকলেই চলবে, অন্য কেউ না থাকলেও চলবে। কিন্তু ওই দুজন থাকলে তো ওদের জীবনটারও কোনো ভ্যালু নেই। তো আমরা দুই মানে আমি একা রয়ে গেলাম, তো এই সমাজ কেউ নেই, তাহলে এই
সমাজ গঠন হতে হয় না, এইভাবে হয় না।
কোনো মিনিংই হয় না, তাহলে আমি আর পশুদের তফাৎটা কোথায়? তো কাজেই সবাই যাতে সুন্দরভাবে চলতে পারি, সবার অর্থাৎ রাস্তায় যেন আমরা এটা না দেখি যে একটা মানুষ মানে আমিও মানুষ ওটাও মানুষ, না খেয়ে মানে তরতর করে তার প্রাণটা চলে যাচ্ছে, তার কোনো চিকিৎসার ব্যবস্থা নেই, ওটা যেন না হয়। অন্ততপক্ষে প্রত্যেকেই যাতে সুন্দরভাবে অন্ততপক্ষে তার মানে বাঁচার অধিকারটা সে সুরক্ষিত করতে পারে ডিসিপ্লিন ওয়েতে। কাজে ওই জায়গাটাই আমাদের দরকার।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে। তো স্যারের কাছ থেকে এরপরে জেনে নেব যে কোন কোন সমস্যা, মানে কোন কোন সমস্যা নিয়ে আপনি সমাজে কাজ করেছেন।
আমরা কাজ করতে গিয়ে কখনো শিক্ষার সমস্যা নিয়ে কাজ করেছি, যাতে শিক্ষা ব্যবস্থায় কোনো সমস্যা না থাকে, মানে কাজের অধিকার নিয়েও কাজ করেছি, কথা বলেছি। যেমন মানুষ, প্রতিটি মানুষের যাতে অন্তত কাজ করার অধিকারটুকু থাকে, যাতে একটু কাজ করতে পারে, কেননা কাজের মধ্যে দিয়ে তার খাবারের ব্যবস্থা, তার খাবারের ব্যবস্থার মধ্যে দিয়ে তার আগামী দিনের তার ভবিষ্যৎ সবটা সুশৃঙ্খলতার মধ্যে আসবে। কাজেই এই ধরনের। তারপরে সামাজিক যে অনেক সময় দেখা যায় যে খুব কোনো একটা মেয়ের উপরেই আক্রমণ হলো, ওটা নিয়েও আমরা কথা বলার চেষ্টা করি যে না, অন্তত মানে এইভাবে আক্রমণের চিন্তা। একটা বিষয় কি, মানে একটা মেয়ে এবং ছেলে, আমরা এটুকু জানি যে দুজনই সমান ব্যাপার, কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই যে আমি এক মায়ের গর্ভে জন্ম, আমার মাও তো মেয়ে ছিলেন, আমার মেয়ে হবে, ওটাও তো একদিন মা হবে। কাজেই মা এবং মেয়ে দুটো যে একই পয়েন্টে, মানে একটা বিন্দুতেই সব। আমার মা যেমন মানে আমার কাছে গুরুত্ব, অন্যের মাও তো তার সন্তানের কাছে গুরুত্ব। তাহলে ওই মা আমার মা আলাদা কোথায়? আমার মেয়ে আমি খুব দেখাশোনা করবো, আমার মেয়েটা সুস্থ আছে কিনা, মেয়েকে কলেজ স্কুল আমি সঙ্গে সঙ্গে থাকবো, মেয়ে যাতে কোনো প্রবলেম না হয়। আমাদেরই কেউ না কেউ আবার আরেকটা মেয়ের উপর আক্রমণ করছে। তাহলে এই তফাৎটা মানুষকে বুঝিয়ে দেওয়া দরকার যে এটা কখনোই হতে পারে না।
প্রাকৃতিক যে নিয়ম, সৃষ্টির যে নিয়ম, ওটা তো চলতেই থাকবে, কিন্তু ওই মেয়েটা আর তোমার মেয়েটা কখনো আলাদা হতে পারে না। আজকে আমরা কি করছি, আমার মেয়েকে আরেকটা বাড়িতে বিয়ে দিচ্ছি, আরেকটা বাড়ির মেয়ে আমার বাড়িতে নিয়ে আসছি, কিন্তু এখানটা তফাৎ হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে সংসারের দিকে যে তফাৎ না, ওই মেয়েটা অন্যের মেয়ে, আমার বৌমাটা অন্যের মেয়ে, আমার মেয়েটাকে আমি বিভিন্ন ধরনের যুক্তি দিচ্ছি সেটা আমার মেয়ে, কিন্তু এই মেয়েটা তো এই বাড়ির জন্য পার্মানেন্টলি এলো, পরের দিন এই মেয়েটাই সব, কিন্তু আমরা এই মেয়েটাকে মেয়ে হিসেবে বুঝতে পারছি না, এটাও যে আমাদের মেয়ে।
এটি যেটা একদমই উচিত না,
একটা মেয়েকে আমার বাড়িতে নিয়ে এলাম মানে কি, ও আমার বেসিক্যালি, আর যে মেয়েটাকে আমি বাড়ির থেকে অন্য বাড়িতে দিয়ে দিলাম ও ওই বাড়ির, কিন্তু দেখা যাচ্ছে ওই মেয়েটা ভালো মন্দ আমি ভাবছি যে ওই বাড়ির, আর যাকে নিয়ে এসেছি ওকে আমি ওর সঙ্গে শুধু ওর ত্রুটিই দেখে যাচ্ছি, তো ওর যত ত্রুটি দেখবো ও তো সেইভাবে তৈরি হতে পারবে না, সে আগামী দিনে আমার সংসারটা তো রক্ষা করতে পারবে না, সেও তো একদিন উচ্ছৃঙ্খল হয়ে যাবে, ওটা আমার টোটাল গোটা সংসারটাই উচ্ছৃঙ্খলার দিকে চলে যাবে, ধ্বংসের দিকে চলে যাবে।
এই ডিফারেন্টটাই তো করা।
ওই পয়েন্টটা আমাদের প্রত্যেকটা মানুষকে বোঝা দরকার যে মানে আমার মেয়ে আর ওই মেয়েটা আলাদা নয়, প্রাকৃতিক যে নিয়ম সংসারের, ওই বাড়ির থেকে এবারে আসা, এই বাড়ির থেকে ওই বাড়ি বিয়ে দেওয়া, এগুলো তো চলতেই থাকবে। তো কাজেই সবটাই মানে একই বিন্দুতে, অর্থাৎ কেউ আলাদা নয়, সবার গুরুত্ব এক, সবাই আমরা, ওই জায়গাটায় আসতে হবে।
তো এরকমভাবে সমাজসেবা করতে গিয়ে আপনি কোন কোন সমস্যার মুখোমুখি হতে হয়েছেন কিনা?
বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে, যে টেলিফোন আসে বা সামনাসামনি হয়তো বলার চেষ্টা করে, কখনো আক্রমণের দিকেও নিয়ে যায়, হ্যাঁ বেশি বুঝো তোমরা, মানে কে তোমাদের এই সামাজিক দায়িত্ব তোমাকে কে দিয়েছে, তোমাদের এগুলো কথা বলার অধিকার কে দিয়েছে, এটা নিয়ে মুভমেন্ট করার কে বলেছে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, এগুলো হয়। কিন্তু তখন আমরা আমাদের যতটুকু চেতনা সেই অনুযায়ী আমরা বোঝানোর চেষ্টা করি যে না, এটা আমাদের কারোর জন্য করে নিয়ে তোমাদের আমাদের সকলের জন্যই কথাটা বলছি, ওইটা একটু ভাবার চেষ্টা করো, তাহলে দেখবে যে না, আমরা কোনো তোমাদের বিরুদ্ধে বলছি না, আমরা সত্যটা মানে প্রকাশ করার চেষ্টা করছি যে এটা তোমারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, সবার ক্ষতি হবে, ওই জায়গাটা কীভাবে মেরামত করা যায় ওই জন্য আমরা এটা করার চেষ্টা করছি, ওইভাবে বোঝানোর চেষ্টা করি আর কি, যখন কোনো আক্রমণের সম্মুখীন হই।
ঠিক। তো আগামী প্রজন্মের জন্য আপনি কি বার্তা দেবেন, লেখালেখিতেই বলুন বা সমাজসেবা যারা করতে চায় তাদের জন্য কি বার্তা দেবেন?
আমি বলবো, দেখুন আমার হাইট ওয়েট কোনোটাই নেই, কিন্তু ওই আমার চেতনাটা, আমার যতটুকু চেতনা আছে ওই অনুযায়ী আমি মনে করবো এটা আমার রিচ, কাজে ওই চেতনার নিরিখে আমি বলবো যে আমরা এমন কোনো লেখার চিন্তা না করি যে লেখাটা আমি আমার মানে দুঃখের থেকে প্রকাশ করছি, কিন্তু ওই প্রকাশের পরে হয়তো দেখা গেল গোটা সমাজের জন্য এটা একটা নেগেটিভ বার্তা যাবে, হ্যাঁ, এবং কোনোভাবেই যাতে নেগেটিভ দিকে টার্ন না করতে পারে আগামী প্রজন্মের ছেলেমেয়েরা বা বর্তমান যারা আমরা আছি তাদের মধ্যে কেউ এটা নিয়ে নেগেটিভ পয়েন্ট, অনেক সময় নেগেটিভ তুলে ধরা হয় পজিটিভের লক্ষ্যে, যে না এই নেগেটিভটা তুলে ধরা দরকার, এটা যেন আর না মানে না হয় ঘটনাটা। একটা হচ্ছে এটা, এক নম্বর। দু নম্বরে এটা টোটালটাই নেগেটিভের দিকে টার্ন করে, কাজে ওটা আমারও ক্ষতি হবে। আমি আজকে একটা নেগেটিভ, এমনই একটা নেগেটিভ লেখা লিখলাম বা আগামী প্রজন্ম এটা লিখলো, তখন দেখা গেলো যে শুধু আমারই ক্ষতি না, গোটা সমাজটারই ক্ষতি হবে, তার মানে আমিও নিশ্চিন্ন হয়ে যাবো একদিন। কাজে ওইরকম যাতে নেগেটিভ চেতনাটা তুলে ধরা না হয়, এবং হ্যাঁ ওই নেগেটিভটা তুলে দিতে পারো যে এই নেগেটিভের জন্য এই ক্ষতিটা হয়েছে, কাজে এই ধরনের যেন না হয়, ঠিক ওই পয়েন্টগুলো লক্ষ্য করেই যেন লেখাগুলোর দিকে, তো লেখা, সাংবাদিকতা সব কিছুতেই।
নেগেটিভ থেকে পজিটিভে যাতে ফিরে আসতে পারে, এইভাবেই আমাকে সেই লেখাটা লিখতে লাগবে।
এখানে এটা ভাবার কারণ নাই আজকে আমার খুব শক্তি বেশি, আপনি আমার পক্ষে কথা বললেন, কালকে আমাকে বোঝা দরকার যে আজকে আমার পক্ষে আপনি কথা বলছেন, কালকে আমার চেয়ে একটু বেশি শক্তি পেলে আপনি ওদিকে টান করবেন। ওই পয়েন্টগুলো আমাদের প্রত্যেককে মনে রাখা দরকার। কিন্তু আমরা খানিকের জন্য খুশি হয়ে যাই যে না আমার মানে শক্তি আছে, আমার পক্ষে তো উনি কথা বলছেন, উনি খুব ভালো, কিন্তু ওই ভালো ভালো নয়, যাতে মানে দুর্বল শক্তিমান সবটা মিশিয়েই সবটাই আমাদের, আমার মানে গোটা ফ্যামিলিটাই, আজকে আমার তিনজনের ফ্যামিলি, চারজনের ফ্যামিলি, গোটা পাড়াটাই আমার ফ্যামিলি, আমি যেহেতু এই পাড়ায় থাকি, গোটা দেশটাই আমার ফ্যামিলি যেহেতু আমি এই দেশে থাকি, গোটা পৃথিবীটাই আমার ফ্যামিলি যেহেতু আমি এ পৃথিবীর মানুষ।
ঠিক
ঠিক ওইভাবে যেন ভাবনাটা তৈরি হয়, লেখালেখি, সাংবাদিকতা সব কিছুতেই।
ঠিক। ধন্যবাদ স্যারকে। সত্যি স্যারের মূল্যবান কথাগুলো আমরা গ্রহণ করছি এবং শুনছি, এবং আপনাদের আমাদের এই অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো স্যার আমাদের স্যারের মূল্যবান সময় থেকে কিছু সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য স্যারকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে আমাদের অনুষ্ঠান এই পর্যন্তই। তো নমস্কার সকলকে।